শুভদ অধিকারী এবারে টিকিট পাবে না বলেই মমতা ব্যানার্জির কাছে নম্বর বাড়ানোর জন্য বিরোধী নেতার বিরুদ্ধে এসব করার বিস্ফোরক দাবি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর দেখুন কি বললেন তিনি আমি তো আমি তো মঞ্চে ছিলাম শুভেন্দু অধিকারী এমন কোনো মন্তব্য করেননি যাতে কোনো হিন্দি ভাষী অপমান হবে উল্টে উনি পুরো ভাষণটাই বক্তব্যটাই হিন্দিতে দিয়েছেন আর হিন্দি ভাষীদের নিয়ে তৃণমূলের চিন্তা করা দরকার নেই গার্গা চ্যাটার্জি একাই তৃণমূলের যে স্পোক্স পারসন মমতা ব্যানার্জি পেড এজেন্ট ও একাই হিন্দিভাষীদেরকে মোটামুটি বিজেপি কাছে রেখে দিয়েছে ও কোনো চিন্তা করতে হবে না থাকলো সুবোধ অধিকারী আবার মান সম্মান কিসের আছে মমতা ব্যানার্জি তো এইসব মনে রাখে না মমতা ব্যানার্জি কাছে নম্বর নেওয়ার জন্য এইসব করছে মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন ওখানে একটা রেলের বাগান কারখানা খুলবে সেখানে বত্রিশ কোটি টাকা মাটি ভর্তি হবে ভরাট হবে সেই কন্ট্রাক্টটা এই পেয়েছিল সুবোধ অধিকারী আজ পর্যন্ত মাটিও ভরাট হলো না কারখানাও খুললো না তখন মমতা ব্যানার্জি এই কন্ট্রাক্টটা ওকেই দিয়েছিল সুবোধ অধিকারী আবার সম্মান আছে নাকি রেলের সমস্ত বাড়ির মধ্যে পয়সা নিয়ে নিয়ে রেলের জমি বিক্রি করে দিচ্ছে রেলের পুকুর বিক্রি করে দিচ্ছে রেলের পুকুর রেলের জমিতে ও ওর ভাইরা ওই দোকান করে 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 বিক্রি করে দিয়েছে আমরা অনেক কমপ্লেন টমপ্লেন করে অনেক এ ভেঙেছি আপনার ওয়ার্কশপে ওয়ার্কশপে স্ক্র্যাপের টেন্ডারে দশ টাকায় স্ক্র্যাপ টেন্ডার নিচ্ছে দশ হাজার টাকা মাল চুরি করে নিয়ে যাচ্ছে ওর আবার মানসম্মান আছে নাকি আমি তো বলছি ওকে যে সনমার্গ চিটফান্ডের কেসে সনমার্গ চিটফান্ডের কেসে রাজু সাহানি অ্যারেস্ট হয়েছিল সেই কেসে আসামিও আছে ওর নামে চার্জশিটে আছে সুবোধ অধিকারী নামে ওর আবার মান সম্মান আছে নাকি ও তো যে কোনো সময় ওর সিবিআই ওর এগেনস্ট অর্ডার ক্যান্সেল করাবে ওর প্রোটেকশনটা ও কোথায় আছে ওর আবার মান সম্মান আছে নাকি রেলে পুকুর বিক্রি করছে রেলে মাছ চুরি চুরি করে পুকুরের মাছ চুরি করে বিক্রি আমার মা করাষী তোর মাকে হিন্দিভাষী হলে অপমান করলো কোথায় কবে হিন্দিভাষীকেই অপমান করলো ওর মা ছেড়ে দিক হিন্দিভাষীকেই কবে অপমান করলো কোনো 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 একটা আপনি ক্লিপিং দেখান যেখানে হিন্দি বলছে সাত দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে মার্কেটে খবর আছে ও টিকিট পাবে না ওখান থেকে সুবোধ অধিকারী এই জন্যে মমতা ব্যানার্জির কাছে দর বাড়াবার জন্যে করে কেন শুভেন্দু অধিকারী থেকে যে লড়বে তার মমতা বানীর কাছে দর বাড়বে অথচ শুভেন্দু অধিকারী আশীর্বাদে হলদিয়াতে ঠিকাদারি করে আবার ওসব বড় বড় গল্প ছেড়ে দিন না কে সুবোধের ভাইরা ওখানে গিয়ে ঠিকাদারি করতো এখন করে না সেই সময় ঠিকদারি করতো তো ও তো বেশি এখন দর পাওয়ার জন্য ওর পিছনে তো স্টাম্প লাগানো আছে